এটা কি হচ্ছে? দা এমন কেন করছো? হ্যালো বন্ধুরা, এখন আমার এই যে ছোট্ট বেটুটা, ছোট Yuvika, এখন খুব বড় হয়ে গেছে। 2 বছর পরে আবার ব্লগটা স্টার্ট করছি আমি। তো আপনারা সবাই কেমন আছেন?
এই দেখো, এই দেখো,
এই দেখুন বলতে হয় বাবান, এই দেখুন, ওর জন্য চকলেট বানিয়ে দিচ্ছি, ও খুব খুশি আছে।
পেন্সিল,
পেন্সিল দেখাও, দেখাও, হ্যাঁ দেখাও, সবাইকে দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ খোলো, দেখাও।
পেন্সিল খুলবো, আমি খুলছি।
অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি। এই চ্যানেলটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, নতুন ফোন নিবার পরের থেকে আর হচ্ছিলই না। এই তো পেন্সিল। তারপরে আজকে দেখে চ্যানেলটা খুঁজলাম, খুঁজে করে বার করলাম।
এই দেখো,
এখন থেকে ভিডিও মিনিমাম দিতেই থাকবো।
একটা পেন্সিল আছে।
বলো বলো, কি বলছো বাবা?
কি বলি না, বলি বলি।
কিছু বলোনি কেন? কটা পেন্সিল আছে দেখাও,
এই
কটাগুলো দেখাও, কোন কোন কালারের আছে দেখাও।
pink colour, blue, green colour, pink colour আর অরেঞ্জ কালার আর ব্লু কালার, ব্লু কালার আর এটা
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা গ্রে।
রেড।
তোমার অনেক ইয়ে হয়ে গেছে না পেন্সিল? হ্যাঁ, এখন তো আর কিনতে হবে না,
দেখুন।
তখন কিনবে, শেষ হয়ে গেলে কিনবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এখন তুমি খাবার না ইয়ে ডিনার করেছো?
হ্যাঁ,
ডিনার করেছো? রাত্রে খাবার খাওনি? কেন খাওনি বাবা?
একটু পরে খাবো।
তুমি কি নাস্তা করেছো বলে দাও।
আমি
হ্যাঁ,
আলু পকোড়ি।
আলু পকোড়ি।
হ্যাঁ,
আজকে সমোসা খাবার অনেক ইচ্ছা ছিল, বানিয়ে দিলাম বাড়িতে। বানিয়ে ঘরের খাবার ওর পছন্দ হলো না, জানি না কেন। দিয়ে আলুর পকোড়ি বানিয়ে দিলাম, আলুর পকোড়ি খেলো, শুধু আলুর পকোড়ি খেলো, মুড়ি টুড়ি কিছু খায়নি। তো আজকে দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়ে গেছিলো, তাই এখনও খাওয়াইনি। 10:45 বাজতে গেল, 10:45 বাজতে গেল, এখন খাওয়াবো রাত্রিবেলায়। আর খেয়ে দিয়ে করে তারপরে ঘুমোবে সোনা, হ্যাঁ না আমার সোনাটা। এখন তো সামার ভ্যাকেশন পড়ে গেছে, এখন ছুটি আছে। এখন গরমের ছুটিতে কি করছো?
খেলছি।
খেলছি। আর কিছুদিন পরেই স্কুল খুলে যাবে, ওপেন হয়ে যাবে, তাহলে খুব মজা হবে, হ্যাঁ না?
হ্যাঁ
হ্যাঁ, এখন টিউশনটা আজকে বাং করে দিয়েছি, টিউশন যাইনি আজকে। আমরা মা আর মেয়ে দুজন মিলে ঘুমিয়ে গেছি, এত ঘুমিয়েছি সেই 6টার সময় উঠেছি, হ্যাঁ না বাবান?
হ্যাঁ,
দিয়ে যাওয়া হয়নি আজকে টিউশনটা। আর এই দেখুন কি বানাচ্ছে আমার মেয়ে, আচ্ছা বানাও বানাও বানাও, খুব সুন্দর।
কি বানাবো?
চকলেট চকলেট এখান থেকে ফোল্ড করো এমনি এমনি করে।
পটলাটা
হ্যাঁ ফোল্ড করো এখন এইখান থেকে।
পারবো
হ্যাঁ করো, ফোল্ড করো। হ্যাঁ সমান সমান ফোল্ড করো বাবা। এই তো এই তো এই তো হচ্ছে হচ্ছে।
এমনি বাই
হ্যাঁ আরেকটু ফোল্ড করো, আরেকটু ফোল্ড করো। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যালো এখন
দিয়ে ছাড়ো ছাড়ো। হ্যাঁ এইটা এমনি করে দিয়ে এমনি দিয়ে এইটা এমনি করে আর এটা এমনি দিয়ে এটা মুড়ে করে এইদিকে ঢুকাও, এখানে ঢুকাও, এখানটায় ঢুকাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরেছি। হ্যাঁ না, এটা মুড়ে করে এটা এমনি করে এমনি করে এইখানে ঢোকাও, দিয়ে এটা এমনি করে টানো, এমনি এমনি এটা এমনি এমনি গুঁজে গুঁজে ঢুকিয়ে দাও। হ্যাঁ এই তো, দিয়ে চকো হয়ে যাবে। হ্যাঁ না, হবে হবে হবে। এই দেখো, একটা হাতে কি হয়, ডালও বানাচ্ছি। এ রামকৃষ্ণ, এই দেখো দেখো দেখো, চকো হলো, হলো কিনা দেখো।
কি ভালো এমনি উল্টে ধরি।
হ্যাঁ উল্টা তো তুমি করেছো, উল্টা তুমি করেছো, উল্টা তুমি করেছো। এইটা এইটা আমার বাবাটা করেছো, আমার বাবাটা, আমার মামাটা, আমার জনম এমিটা। I love you,
I love you,
I love you.
I love you.
কই হামি দিচ্ছিলে এক্ষুনি? কই হামি দিচ্ছিলে? আমার বাবাটা এটা।
Bye. যাচ্ছে যাচ্ছে মা, মামা আছে,
ও মা, আমার
মামা আছে, হ্যাঁ আছে।
মামা আসছে। আচ্ছা মামা আসছে, বল।
হাই গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও আর কিসি দিয়ে দাও।
কিসি দিয়ে দিয়েছে। আচ্ছা এটা তো বাঙালি ব্লগ, এটা তো বাংলায় বলতে হবে তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ বাংলাতে বলতে হবে, বাংলায় বলো।
কেমন
যেমন কথা বলো, আমরা বাড়িতে কথা বলি অমনি কথা বলো। বলো এবার। নেই, জলদি করে লাইক সাবস্ক্রাইব করে দাও। কেন কেন কেন? আচ্ছা এই রিংটা কিনে দিয়েছিলাম, এটা ছোট করে দিয়েছি এখন। মা ছোট করে দিয়েছে, এটা বড় ছিল তো এর কোমরের সাইজে এসেছিলো না, অনেক বড় ছিল, তাই মা এটা কি করলো, খুলে করে ছোট করে দিয়েছে। এইটা এমনি
আর এটা
এই খুলে গেল।
এটা এমনি, আর এটা এমনি।
Wait.
হ্যাঁ ঠিক আছে, গুড নাইট বলে দাও।
Good night, bye.
ভালোভাবে বলতে হয় বাবান।
Good night, bye bye.
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন সবাই।
Bye.
এখন গুড নাইট, এখন রাখছি, আর দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.
Bye bye.